নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের উপর YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট, upper primary লেভেলে নতুন শিক্ষক নিয়োগের একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এবার উঠে আসছে। এবার কত শূন্যপদ আছে তা নিয়ে হলফনামা চাইল হাইকোর্ট। সেখানে কি বলা হয়েছে না বলা হয়েছে, আপার প্রাইমারিতে নিয়োগের সাবজেক্টের কি পরীক্ষা হবে, এই কোশ্চেনটা অনেকে জিজ্ঞেস করেছিলাম। যোগ্যতা, বয়স, বেতন, সিলেবাস, নিয়োগ প্রকৃতি, ঠিক আছে, রিক্রুটমেন্ট যে প্রসেসটা আছে, ঠিক আছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনাদের মধ্যে কথা যে upper primary পরীক্ষা কবে হবে আর 2 লাখ upper primary যারা পাস করে আছে তাদের কি হবে, এই কোশ্চেনটা কিন্তু অনেকে করেছেন। সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা বিএড বা ডিএলএড কমপ্লিট করে রেখেছো এবং upper primary ভ্যাকেন্সির জন্য তোমরা কিন্তু অপেক্ষা করে আছো, যাদের গ্র্যাজুয়েশনের সাবজেক্ট আছে তাদের জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আশা করছি ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, তোমাদের যে সমস্ত ডাউটগুলো আছে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা সমস্ত তথ্য কিন্তু পেয়ে যাবে। তো চলো আমরা জানবো যোগ্যতা, বয়স, বেতন, সিলেবাস। তার আগে একটা তথ্য তোমাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে যে upper primary টেট কবে হবে, সেক্ষেত্রে কিন্তু কলকাতা হাইকোর্ট একটা হলফনামা জমা করতে বলেছে এবং 3 সপ্তাহের মধ্যে সেটা কিন্তু জমা করতে বলা হয়েছে। চলো দেখে নিয়ে কী বলা হয়েছে। পরবর্তী upper primary টেট আপডেট, পরবর্তী নতুন upper primary টেট কবে হবে সেই বিষয়ে কলকাতা হাইকোর্টের হলফনামা জমা করতে হবে 3 সপ্তাহের মধ্যে, প্রায় 1 মাসের মধ্যে কিন্তু তোমাদের কলকাতা হাইকোর্টকে হলফনামা জমা দিতে হবে। পরবর্তী শুনানি হবে 7ই মে 2025। মানে বুঝতে পারছো, একটা যে হলফনামা মানে কলকাতা upper primary টেট কবে হতে চলেছে সে নিয়ে একটা হাইকোর্টে কিন্তু হলফনামা জমা দিতে হবে। এটা হচ্ছে 7ই মে 2025-এর নেক্সট হিয়ারিং। ডিএলএড এবং বিএড চাকরি প্রার্থীরা এই পরীক্ষাতে বসতে পারবেন। তো চলুন এবার দেখে নিয়ে যায় প্রসিডিওর, বয়স, বেতন, যোগ্যতা, সিলেবাস সমস্ত কিছু একবার এক নজরে দেখে নাও। পরবর্তীকালে যে একটা আপডেট উঠে আসছে যে পরবর্তী upper primary টেট আপডেট, পরবর্তী নতুন upper primary কবে সেই কলকাতা হাইকোর্টের হলফনামা 3 সপ্তাহের মধ্যে, পরবর্তী হচ্ছে 7ই মে 2025। চলুন এবার আমরা যে যোগ্যতা কী কী আছে বা এই যোগ্যতা কী লাগে এটার জন্য আমরা একবার দেখে নেওয়া যাক। অবশ্যই আপনাকে গ্র্যাজুয়েট হতে হবে, তার সাথে ডিএলএড থাকতে হবে বা গ্র্যাজুয়েশনের সাথে 50% মার্কস প্লাস ডিএলএড থাকলেও হবে। এখানে বলে রাখি বিএড প্রার্থীরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যারা ইউআর ক্যাটাগরিতে বিলং করছেন, মানে আনরিজার্ভ ক্যাটাগরি, তারা কিন্তু ওভারঅল 45% মার্কস, তার সাথে যদি আপনি ডিএলএড বা বিএড করে থাকেন তাহলে কিন্তু আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। তো ক্রাইটেরিয়া এটাই, আপনাকে ডিএলএডের সাথে গ্র্যাজুয়েশন অথবা গ্র্যাজুয়েশন 50% প্লাস ডিএলএড বা বিএড থাকলেও আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপর যেটা সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট এখানে, what is the syllabus, syllabus কী আছে, কারণ অনেকে জিজ্ঞেস করছেন সিলেবাস নিয়ে। তো ফার্স্ট অফ অল সিডিপি আপনাদের আছে, বাংলা আছে, তার সাথে ইংরেজি আছে, এসএসটি। এসএসটি হচ্ছে আপনাদের এসএসটির বিষয়টা অনেকের মধ্যে একটা কনফিউশন রয়েছে। এসএসটি বলতে আপনাদের থাকবে হিস্ট্রি থাকবে, জিওগ্রাফি থাকবে, তারপর তার সাথে আপনাদের পলিটি, ইকোনমি, এরম থেকে কোনো কিছু কোশ্চেন আসবে। প্রত্যেকটা যে মার্কসটা সেটা হচ্ছে তোমার টোটাল 150 মার্কসের কিন্তু কোশ্চেন হবে। তাহলে 1 2 3 4, তো 4টা যদি 30 নাম্বার করে হয়, 30 4 120, এইখানে যেটা থাকবে সেটা হচ্ছে আপনাদের 60 নাম্বার। তাহলে 120 আর এটিকে মনে করুন, তাহলে এখান থেকে 30 30 60 60 90, ঠিক আছে, তাহলে আপনাদের 90 110, মানে 50 নাম্বার থাকবে, এটা আফটার অল 50 নাম্বার থাকবে, ঠিক আছে। এই বিষয়টা আমি টেলিগ্রাম চ্যানেলে পুরোপুরি কত মার্কস ডিস্ট্রিবিউশন থাকছে এই ব্যাপারটা পুরোপুরি দিয়ে দেবো। তো এসএসটি বলতে আপনারা যারা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন, সায়েন্স আর আর্টস দুটো তো আপনার গ্র্যাজুয়েশন স্ট্রিম ধরে তো হবে, ঠিক আছে। তো আপনি যারা সায়েন্স বা আর্টসে আসছেন তাদের জন্য বিষয়টা আছে। এবার আশা করছি যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসেন তারা সবই এক থাকছে, ইংলিশ থাকছে, ধরুন আপনি ইংলিশে অনার্স, তো ইংলিশ থাকছে, সায়েন্স প্লাস ম্যাথামেটিক্স, এই বিষয়গুলো থাকছে, ঠিক আছে। এই বিষয়গুলো আপনাদের মধ্যে একটা কনফিউশন ছিল, আশা করছি কনফিউশন দূর হয়ে যাবে। এবারে সিলেবাসটা আমি এই নিয়ে একটা ডিটেলস ভিডিও খুব শীঘ্রই আনছি, এইটা আপনাদের জানানো দরকার ছিল যে খুব শীঘ্রই ভ্যাকেন্সি আসছে, আপনারা কিন্তু প্রস্তুতি শুরু করুন, ঠিক আছে। বয়স, বেতন, যোগ্যতা সমস্ত কিছু আপনি টেলিগ্রাম চ্যানেল একটা প্রিপেড প্রোভাইড করছি, এই ভিডিও শেষে আপনারা ওখান থেকে দেখে নেবেন। এবার আসি 2 লাখ যারা চাকরি পাস করে বসে আছে তাদের কি হবে। তো ফার্স্ট অফ বলে রাখি, যারা 2 লাখ পাস করে আছেন আগে তাদের নিয়োগ হবে, তারপর নতুন যে ফ্রেশ রিক্রুটমেন্ট হবে সেখানে নতুন কিন্তু নিয়োগ হবে। তো সিলেবাস হচ্ছে সিডিপি, বাংলা, ইংলিশ, এসএসটি, এই বিষয়গুলো নিয়ে ভিডিও খুব ডিটেলসে আসছে। আপনারা এতটা জেনে রাখুন যে এটার নেক্সট হিয়ারিংয়ের যে ডেট দেওয়া আছে সেটা হচ্ছে আপনার 7ই মে। তো 7ই মের পর পুরোপুরি বিষয়টা ক্লিয়ার হবে আশা করছি, এবং নতুন কিছু একটা তথ্য কিন্তু উঠে আসবে। তো এরপরও যদি কোনো রকম কনফিউশন হয় অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে।